জয় বামদেব, জয় তারা। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত Sanatani shraboni চ্যানেলে। ক্রোধরূপী দানব মানুষের মনের শৌর্য এবং শান্তিকে ব্যাপকভাবে ধ্বংস করতে পারে। যারা অতি সময়নিষ্ঠ, অহংকারী, দৃঢ় ইচ্ছা সম্পন্ন এবং নীতিনিষ্ঠ, তারাই অতি সহজে ক্রুদ্ধ হয়ে যান। বিদেশে গণপরিবহন ব্যবস্থার বাস এবং ট্রেনগুলোর সঠিক সময় মেনে চলে, কিন্তু ভারতবর্ষে যে কোনো গণপরিবহন ব্যবস্থার সময় মেনে চলা এক অতি বিরল ঘটনা। একজন হয়তো সঠিক সময় মতো তার কাজগুলো সম্পন্ন করতে চান, কিন্তু অন্যেরা আর হতে দেয় না। তাকে সময়ের সঙ্গে তাল রেখে নিজেকে সেই মতো নিয়ন্ত্রণ করতে হবে। সেই নীতিটি অনুসরণ করে চলতে হবে। সেটি হলো, আমি যেরূপ প্রত্যাশা করব সব কিছু, তার জন্য মানিব্যাগ অথবা পকেটে কোনো পবিত্র মনীষীর ফটো রেখে দিতে হবে এবং যখনই ক্রোধের কোনো তরঙ্গের উদ্ভবনের সম্ভাবনা দেখা দেবে, তখনই সেটি হাতে নিয়ে কয়েক সেকেন্ড সেই পুত মূর্তির দিকে দৃষ্টি করে রাখতে হবে। আর একটি অনুরূপ পদ্ম হলো, ক্রোধের তরঙ্গের উদ্ভবের পূর্বে কোনো পবিত্র মন্ত্র উচ্চারণ করা অথবা 10 বার জপ করা অথবা 10 পর্যন্ত গণনা করতে হবে। কিন্তু একবার ওই তরঙ্গের উদ্ভব হয়ে গেলে তখন আর কোনো প্রকার প্রতিষেধকই কাজ করে না। আর একটি প্রক্রিয়া হলো, কোনো শিশু ক্রোধ প্রকাশ করলে তার মাথায় ঠান্ডা জল ঢেলে দিতে হবে, যেমন স্বামী বিবেকানন্দের ক্ষেত্রে করা হয়েছিল যখন তিনি এক শিশুমাত্র ছিলেন এবং নিয়ন্ত্রণের বাইরে চলে যেতেন। স্মরণ রাখতে হবে, কখনো কোনো ক্রোধাক্রান্ত মানুষের বিরুদ্ধাচরণ করা অথবা তাকে কোনো প্রকার উপদেশ দেওয়ার চেষ্টা করা সঠিক কাজ নয়।